এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসতে চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে স্ত্রী বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশ্রেক শিল্পায় গেল মুসলিম সমাজে রমঝর রমঝর সিরক এখন রাস্তায় ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকায় খুললেই সীরক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরেক এই আকিদা নিয়ে পড়লেই মোছে মুসলিম সমাজে অরহ হশের কাছে আবু জাহেলের যুগে কি ছিল ভাই আবু জাহেলের যুগে অনেক দিন মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরক করত কি করত ভাই লাত ওজা হবল মানাত এইসব মূর্তি পূজা করত তো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে ঠিক করে নাই মুসলিমরা এখন